অভিমণ্যু বধ। মুনি বলে, অপূর্ব শুনহ জন্মেজয়, করিল অদ্ভুত যুদ্ধ অর্জুন তনয়। রথে পড়ে তিন কোটি রথী বৃন্দ বর, ছয় বৃন্দ মদমত্ত পড়িল কুঞ্জর। সপ্তপদ্ম অশ্ব পড়ে রণে আসোয়ার, পদাতিক সৈন্য পড়ে সংখ্যা নাহি তার। শোণিতে হইল নদী ভাসে কত সেনা, তরঙ্গে আতঙ্ক হয় রাশি রাশি ফেনা। কবন্ধ উঠিয়া কেলি করে তার রসে, শোণিত সাগর মাঝে সাঁতারিয়া ভাসে। ঝনঝনি রণভূমি অস্ত্র অগ্নিবাণে, প্রাণপণে যুঝে কৌরবের সেনাগণে। এড়িল গন্ধর্ব অস্ত্র অর্জুন তনয়, কৌরবের ঠাট কাটি করিলেক ক্ষয়। পড়িল অনেক সেনা লেখা জোখা নাই, তরঙ্গে ঢাকিয়া অঙ্গ ভাসিয়া বেড়াই। শোণিত হইল নীর নৌকা করি ধর, রথ চয় ভাসে যেন রাজহংস বর। অশ্ব সব ভাসি বুলে কচ্ছপের প্রায়, মানের সদৃশ নর ভাসিয়া বেড়ায়। তৃণের সমান ভাসে ধনু অস্ত্রগণ, দেখিয়া শোণিত নদী ভীত সর্বজন। এতেকো দেখিয়া তবে শকুনি নন্দন, রথেতে চড়িয়া গেল করিবারে রণ। দেখিয়া আর্জুনি ক্রোধে অনল সমান, ধনুক কাটিয়া তার করে খান খান। চারি বাণে কাটিল রথের হয় চারি, আর দুই বাণে তার সারথি সংহারি। সারথি পড়িল রথ হইল অচল, বিস্ময় মানিয়া চাহে কৌরবের দল। পুনরপি অভিমণ্যু এড়ে দুই বাণ, কর্ণনাসা কাটিয়া করেন খান খান। শ্রবণ নাসিকা গেল দেখিতে কুৎসিত, কাটিয়া পড়িল মুন্ড কুণ্ডল সহিত। শকুনি দেখিল যুদ্ধে পড়িল নন্দন, হাহাকার করি বহু করিল রোদন। আর্জুনিরে দেখি কাল সমন সমান, ভয়ে আর কোন বীর নহে আগুয়ান। সংগ্রাম করয়ে বীর অর্জুন কোমর, কোটি কোটি রথিকে পাঠান জমঘর। সন্ধান পুরিয়া বীর এরে দিব্যবান, শোণিতে বহিছে নদী অতি খরসান। দেখিয়া ব্যাকুল বড় রাজা দুর্যোধন, দ্রোণ চাহি বলিতে লাগিল সেই ক্ষণ। কুমারেরে দুষ্ট তুমি বুঝিনু বিধানে, তাই দুষ্ট যুদ্ধ করে তব বিদ্যমানে। বালক হইয়া করে এত অপমান, তোমা সব মহারথী আছো বিদ্যমান। বুঝিলাম জয় নাহি আমার সমরে, একেলা মারিয়া আজি যাইবে সবারে।
এতেক শুনিয়া দুর্যোধনের উত্তর, ক্রোধ মুখে বলিলেন দ্রোণ মহাবীর, তব কর্ম প্রাণপণে করি অনুক্ষণ, তথাপিও হেন ভাষা কহ দুর্যোধন। অভিমণ্যু জিনে হেন নাহি কোন জন, তার ভয়ে পলাইলে লইয়া জীবন। বাপের সদৃশ বীর যমের সমান, বজ্রের সমান যার অব্যর্থ সন্ধান। কর্ণ হেন যোদ্ধা যারে নারিল সমরে, আর কে আছয়ে হেন জিনিবে তাহারে। রাজা বলে, বৃথা গুরু গঞ্জহ আমারে, না বলিয়া তোমারে বলিব আর কারে। না জানো জীয়ন্তে আমি হইয়াছি মরা, শোক দুঃখ অনুতাপে বিধি কইল জরা। সংশয়ে আশ্রয়ী গিরি সেও নহে সার, তবে কি উপায় এতে হইবেক আর। বিপক্ষের এক শিশু বধে নানা সেনা, নিবারিতে ইহারে নাহিকো একজনা। এতকাল আশ্বাসে বিশ্বাস যায় যার, আজি কেন হইল হীন ভরসা তাহার। নামেতে বিখ্যাত যারা বড় বড় বীর, বিষাদে হইল সব দেখি নত শির। করুণা বিষাদ বাক্য নৃপতির শুনি, কহিতে লাগিল দ্রোণ শুনো কুরুমণি। ন্যায় যুদ্ধে অভিমণ্যু জিনিতে যে পারে, কহিলাম হেন জন নাহিক সংসারে। ভাগিনেয় শ্রীকৃষ্ণের অর্জুনের সুত, দেখিলে সাক্ষাতে যার সমর অদ্ভুত। ন্যায় যুদ্ধে তাহারে নারিবে কদাচন, কহিনু জানিও মম স্বরূপ বচন। দুর্যোধন বলে, শুনো আমার বচন, সপ্তরথী এককালে কর গিয়া রণ। এতেক শুনিয়া গুরু বিরস বদন, এমত অন্যায় নাহি করে কোন জন। কৃপাচার্য বলে, ইহা অদ্ভুত কথন, কি মত প্রকারে ইহা হয় দুর্যোধন? এমত অন্যায় যুদ্ধ কভু নাহি করি। এত বলি কৃপাচার্য সরিল শ্রীহরি। দুর্যোধন বলে, যদি ইহা না করিবে, সবারে মারিয়া আজি অর্জুনই যাইবে। প্রধানের সর্বদোষ অন্যায়ে কি ভয়, বধিতে রিপুকে মম এই বিধি হয়। ইহাতে করিলে হেলা বড় হবে দোষ, বধিয়া বালকে করো আমারে সন্তোষ। মজিল সকল সৃষ্টি ব্যাজ নাহি সয়, সর্বনাশ কইল শিশু সমন উদয়। মম বাক্যে তোমা সবা করো এই মতি, এককালে অভিমন্যে বেরো সপ্তরথী। দুঃশাসন রাধেয় শকুনি মম মামা, দ্রোণাচার্য কৃপাচার্য আর অশ্বত্থামা। আমিও যাইব তথা তোমার পশ্চাৎ, এই রূপ করি তারে করহ নিপাত।
এত শুনি কৃপাচার্য নিঃশ্বাস ছাড়িল, দুর্নীতি রাজার হস্তে বিধি নিয়োজিল। আমা সবাকার ইথে কি করে বিলাপে, মরিবেক দুর্যোধন এই মহাপাপে। অমঙ্গল হইল তার নাহিকো অবধি, শুকাইল সরোবর স্রোত এরে নদী। আহার এড়িল সব পক্ষী যে প্রমাদে, আকুল হইয়া যত গ্রাম্য সিংহ কাঁদে। অনাচার কর্ম বড় অরণ্যে হইল, মুহুর্মুহু বসুমতী কাঁপিতে লাগিল। রাজলক্ষ্মী রাজারে ছাড়িল অনুতাপে, অচিরে হইবে নষ্ট এই মহাপাপে। অঙ্গ হইল বিবর্ণ বদন হইল কালি, সামর্থ্যবিহীন অঙ্গ কর্ণে লাগে তালি। দেবমায়া দেখে রাজা হইতে গগন, উদয় হইল যেন দ্বাদশ তপন। আচম্বিতে মাথার মুকুট গেল খসি, অন্ধকার দেখি সদা মনে ভয় বাসি। তথাপি বিষয় মদে না জানি মরণ, আজ্ঞা দিল বধ কাটো পার্থের নন্দন। সপ্তরথী রথে চড়ে ভাবিয়া বিষাদ, ভদ্র নাহি নৃপতির হইল প্রমাদ। বেরিল বালকে গিয়া সপ্ত মহারথী, হানাহানি মহাযুদ্ধ হয় অবিরতি। এককালে সপ্তরথী করে অস্ত্রময়, রবি আচ্ছা দিল বাণে অন্ধকার হয়। ভূষণ্ডী তোমর শক্তি বান জাঠা জাঠি, ত্রিশূল পট্টিস মহা অস্ত্র কোটি কোটি। সূচিমুখ শেলমুখ অর্ধচন্দ্র বান, বিকট সংকট শক্তি অনল সমান। কপালি কৌশিকী বান বান ব্রহ্মজাল, রুদ্রদূতি রিপু চণ্ড অত্যন্ত বিশাল। শ্রাবণের মেঘ যেন বৃষ্টি বারবার, তপন ঢাকিল যেন তিমির আকার। এক যোগে সপ্তরথী অস্ত্র বরষিল, অমর ভুজঙ্গ নর চমকিত হইল। যেন সৃষ্টি মজাইতে ইচ্ছা বিধাতার, বান বৃষ্টি হয় যেন মুসলের ধার। হইল পাবক তুল্য আর্জুনি কুপিয়া, কৌরব দলের এত অন্যায় দেখিয়া। হাহাকার আকাশে অমরগণ করে, সপ্ত মহারথী বেড়ে এক বালকেরে। বিধি বিড়ম্বিল দুর্যোধন দুরাচারে, এমত অন্যায় যুদ্ধ সে কারণে করে। কভু হেন বিপরীত না দেখি না শুনি, মরিবে নিশ্চয় পাপী গড়াশিল ফণি। মহাবীর্য তনুজ তুলনা নাহি মহি, সাধু সাধু শব্দ শুনি ইহা বই নাহি। অভিমণ্যু মহাবীর অবসাদ নাই, প্রশংসা করিয়া গুণ দেবতারা গায়। বন্ধনে সন্ধান পুরী শিশু এর বাণ, নিমেষে সকল অস্ত্র করে খান খান। কাটিয়া সবার অস্ত্র অর্জুন তনয়, দশ দশ বাণে বিন্ধে সবার হৃদয়। বানাঘাতে সপ্তরথী হত জ্ঞান হয়, শিশুর সমন বাণ হেন মনে লয়। মূর্ছা দেখি রথীর সারথি লয় রথ, পলাইল রথী লয়ে যোজনেক পথ। সপ্তরথী এই রূপে যুঝে সাতবার, সবাকারে পরাজিল অর্জুন কুমার। অবসাদ নাহি অস্ত্র এরে শিশু যত, কোটি কোটি সেনা হয় সমরেতে হত। হয় পরে নাহি সীমা কুঞ্জরের দল, রথে পথ ঢাকিল চলিতে নাহি স্থল। মরায় ধরার ক্ষিতি পদাতিক গদা, রুধিরে হইল হোর বরিশার কাদা। কতক্ষণে সপ্তরথী পাইল চেতন, লজ্জায় সবার যেন হইল মরণ। কারো মুখ কেহ নাহি চাহে অভিরোষে, রথ এরি মহিতলে মাথা ধরি বসে। কি হইল কি হইবে কুমার নহে যম, পলাইল অবসাদে বলে হয়ে কম। চিন্তিয়া আকুল হয়ে কুল নাহি দেখি, মজিলাম অবোধ রাজার হাতে ঠেকি। বালকের ক্লান্তি নাহি আরো বাড়ে বল, পতঙ্গের প্রায় দেখে কুরু সৈন্য দল। নল বন দলে যেন মদমত্ত হাতি, নিপাতে নিমেষে লক্ষ লক্ষ সেনাপতি। দুর্নীতি দেখিয়া তবে দুর্যোধন ভূপ, ছাড়িল জীবন আশা শুকাইল মুখ। অধমুখ বীরগণ বুক নাহি বান্ধে, নৃপতির চরণ যুগল ধরি কান্দে। কেশরী সমান শিশু মৃগ যেন পেয়ে, সংহারে সকল সৈন্য দেখো কিবা চেয়ে। আকুল হইয়া রাজা রথী সপ্ত জনে, কহিতে লাগিল অতি বিনয় বচনে। দেখো গুরু মহাশয় কর্ণপ্রাণ সখা, বিনাশিল সর্বসৈন্য অভিমণ্যু একা। শুনো শুনো সপ্তরথী আমার বচন, পুনরপি অভিমণ্যু বেরো সাত জন। সাহসে না হও হীন সতর্ক হইয়া, মোরে রক্ষা করো এই বালকে বধিয়া। জয় করি সমরে পুরাও যদি আস, কিনিয়া করিবে তবে মোরে নিজ দাস। রাজার বিনয় শুনি বল করে রথী, পুনরপি যায় রণে সপ্ত সেনাপতি। রথে বসে বিক্রমে বাসব তেজ ধরি, সারথি চালায় রথ শিশু বরাবরই। বালকে বেরিয়া বাণ বরিশয়ে তারা, বৃষ্টি যেন বরিশয়ে মুসলের ধারা।
প্রাণপণে করে রণ প্রাণে ছাড়ি আশা, সাহসে বান্ধিয়া বুক করিল ভরসা। নিবারণ করি অস্ত্র অভিমণ্যু বীর, বাণে বিন্ধি খণ্ড খণ্ড করিল শরীর। ধারায় রুধির বহে অবিরত গায়, তথাপি তিলেক শ্রম নাহি করে তায়। তবে কর্ণ মহাবীর মানিয়া বিস্ময়, প্রমাদ দেখিয়া ডাকি ছয় জনে কয়। অর্জুন হইতে শিশু মহাপরাক্রম, অবসাদ নাহি কো তিলেক নাহি শ্রম। সাবধান হইয়া সবাই কর রণ, এককালে সন্ধান করহ সপ্তজন। কেহ কাটো ধনু খান, কেহ কাটো গুণ, কেহ কাটো রথ, কেহ কাটো অস্ত্রতুন। এ উপায় বিনা কিছু নাহি দেখি আর, কাল অগ্নি সম শিশু দেখো চমৎকার। তবে সপ্তরথী পুনঃ বেরিল কুমারে, এককালে সন্ধান করিল সাত বীরে। তবে কর্ণ মহাবীর কোপে কম্পে তনু, অনেক সন্ধানে কাটি ফেলাইল ধনু। আর ধনু নিল বীর চক্ষু পালটিতে, সে ধনু কাটেন কর্ণ গুণ নাহি দিতে। যতবার ধরিয়া ধনুক হাতে লয়, খণ্ড খণ্ড করি কাটে সূর্যের তনয়। পুনর্বার আর ধনু লয়ে গুণ দিল, দ্রোণের নন্দন তাহা কাটিয়া পারিল। কবচ কাটিল দ্রোণ আর কাটে ধনু, দুঃশাসন কাটে রথ সারথির তনু। কৃপাচার্য বাণেতে কাটিল সরাসন, দুর্যোধন কাটে অশ্ব মারি অস্ত্রগণ। অস্ত্র ধনু কাটা গেল রথের সারথি, শূন্য হস্ত হইল যেন মদমত্ত হাতি। খড়গ লয়ে চর্ম এড়ি রণ করে বীর, তাহাতে কাটিল সৈন্য কেহ নহে স্থির। বড় বড় রথি মারে পর্বতের চূড়া, খান খান করে রথ হয়ে যায় গুড়া। শত শত হস্তি মারে পর্বতের প্রায়, পদাতি পাইক মারে ধরণী লুটায়। জোড়া জোড়া ঘোড়া মারে পক্ষীরাজ নাম, বিষম ব্যাপক বড় সমনের সম। তবে কর্ণ আকর্ণ সন্ধানে মারে শর, সেই বাণে চর্ম কাটি ফেলায় সত্তর। কাটা চর্ম আচ্ছাদন নাহি তাহা উড়ে, চতুর্দিক হইতে বাণ মাথে আসি পড়ে। শুধু অসি লইয়া সমর করে বীর, আশেপাশে সম্মুখে সৈন্যের কাটে শির। বড় বড় বীর মারে বড় বড় রথি, নিবারণে অশক্ত হইল সেনাপতি।